পিঠেগুলো দেখুন ওপর থেকে কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, আর ভিতর থেকে এত সুন্দর জালিদার হয়েছে কেউ বলবেই না যেগুলো কোনো রকম চালের গুঁড়ি ছাড়া বানিয়েছি। পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখুন নিচেটা পুড়ে যায়নি আর তার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলেছে, যেরকম ফুলকো হয়েছে আর সেরকমই সাদা ধপধপে একদম। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চালের গুঁড়ি ছাড়াই শুধুমাত্র চাল দিয়ে দারুণ সাদা ধপধপে নরম তুলতুলে চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই চিতই পিঠেগুলো বানানো খুবই সহজ, যারা প্রথমবার এই পিঠে বানাচ্ছেন তারাও কিন্তু নিশ্চিন্তে করে ফেলতে পারবেন, বানানো এতটাই সহজ। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের চিতই পিঠেগুলো বানানোর জন্য আমি কোনো রকম চালের গুঁড়ি ব্যবহার করব না, বাড়িতে থাকা ঘরোয়া চাল দিয়ে বানিয়ে দেখাবো। যার জন্য আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এটাতে দিয়ে বেটে নেব। এই বাটির মাপে আমি 2 বাটি চাল ভিজিয়েছি, যেটা ওজনে 400 গ্রাম মতো। আর এই চালটা আমি একটুখানি উষ্ণ গরম জলে 1.5 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। একটুখানি উষ্ণ গরম জলে ভেজালে খুব ভালো মতন দেখবেন তাড়াতাড়ি ভিজে যাবে। আর চালটা এরকমভাবে নখ দিয়ে একটু ভেঙে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, যদি ভেঙে যায় জানবেন এটা ঠিকঠাক ভেজানো হয়েছে। চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, তার জন্য আর ধুচ্ছি না। আর আতপ চাল দু একবার একটুখানি ধুয়ে নেবেন, দেখবেন পিঠেগুলো কিন্তু একদম সাদা ধপধপে হবে। সব চালটা আমি একেবারে দেব না, হাফ চাল নিয়ে নিয়েছি। আর ওই বাটিরই মাপে আমি হাফ বাটির থেকে একটু কম জল দিচ্ছি, যেহেতু চালের মধ্যে একটু জল থাকেই, আর খুব বেশি জল দিয়ে বাটা যাবে না, তাহলে মিহি হবে না। এর মধ্যে আমি হাফ চাল নিয়েছি আর যতটা জল দিয়েছি বাকি চালটাও ঠিক একই মাপ করে জল দিয়ে সবটা বেটে নেব। আর বাটতে হবে একদম মিহি করে, যেন এর মধ্যে দানার ভাব খুবই কম থাকে। সব চালটাই বাটা হয়ে গেছে আমার। আর বাটার সময় খুব বেশি জল দিয়ে বাটবেন না, তাহলে দেখবেন ঠিকঠাক মিহি হবে না, আর দানা দানা থেকে গেলে খুব একটা ভালো হবে না পিঠেগুলো। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই চালটা আমি কেমন করে বেটেছি দেখাচ্ছি দেখুন। হাতে করে যখনই এভাবে নেবেন দেখবেন এরকম একটু আঠালো ভাব মনে হবে, ঠিক এইভাবে করে বেটে নিতে হবে। তবে এত ঘন রাখলে কিন্তু পিঠে কোনোদিনই ভালো হবে না, তার জন্য আমি জল দিয়ে এটাকে একটু পাতলা করে নেব। আর আমি এখানে একটু হালকা গরম করে নিয়েছি জলটাকে, একদম উষ্ণ গরম, খুব বেশি গরম করা যাবে না। এবারে অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব।
চিতই পিঠের এই ব্যাটারটা তৈরি করার সময় ঠান্ডা জল কোনোভাবেই ব্যবহার করবেন না, এতে করে কিন্তু পিঠেগুলো ফুলবে না ভালো আর নরমও হবে না। একটু হালকা উষ্ণ গরম জল দিলে এতে করে পিঠেগুলো ভালো নরম হয় আর ফোলেও ভালো। জল দিয়ে ব্যাটারটা আমি একটু পাতলা করে নিয়েছি। আর এই ব্যাটারটা কেমন পাতলা হয়েছে দেখুন, ঠিক এরকমভাবে রাখতে হবে। একটু হাতার পেছন দিকটা দেখলে বুঝতে পারবেন খুব পাতলা একটা আবরণ পড়ছে। এরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি ঘন করলে পিঠেগুলো বেশি শক্ত হয়ে যাবে। সব শেষে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার দিচ্ছি। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডারই দিতে হবে। 400 গ্রাম চালের জন্য আমি পুরোপুরি 1 চামচ দিলাম। যদি এর থেকে হাফ নেন, মানে যদি অল্প একটু চাল হয় তাহলে কিন্তু অল্প করেই এই বেকিং পাউডারটা দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নেব। পিঠের ব্যাটারটা সম্পূর্ণ রেডি করে নিয়ে আমি এখানে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। আজকের পিঠেগুলো আমি মাটির যে ছাঁচ হয় তাতে বানাবো না, এরকম একটা প্যান নিয়ে নিয়েছি। যদি মনে হয় যে আপনারা মাটির ছাঁচে করবেন তবে কিন্তু এই পদ্ধতিতে করে নিতে পারেন। আর এই প্যানটাকে আমি একটুখানি হালকা করে গরম করে নিয়েছি। এবারে ব্যাটারটা দিয়ে দেব। একটা বাটিতে আমি সামান্য পরিমাণে একটুখানি সাদা তেল নিয়েছি, এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। এবারে তেল আর জলটাকে ভালো করে মিশিয়ে নেব। সরাসরি তেল দিলে খুব তাড়াতাড়ি একটু লেগে যাওয়ারও চান্স থাকে, তবে এইভাবে করে একটুখানি জল মিশিয়ে নিলে ভালো হয়, তাতে করে পিঠেগুলো একটু আটকে যাবে না, ভালোভাবে উঠে আসবে। ভালো করে তেল আর জলটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে প্যানটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একটু একটু করে দিয়ে দেব। পিঠেগুলো দেওয়ার সময় অবশ্যই করে একটুখানি চালটাকে গুলিয়ে নিতে হবে, নয়তো যেহেতু বাটা চাল নিচে থিতিয়ে যেতে পারে। সম্পূর্ণটা আমি ভর্তি ভর্তি করে দিচ্ছি না, একটু কম করে রাখছি, যেহেতু এটা একটু ফুলবে। আর যখন পিঠেগুলো দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা করে রাখতে হবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে রেখে দিয়েছি। 4-5 মিনিট মতন এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। 4-5 মিনিটের মধ্যেই দেখবেন পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। 4-5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই দেখুন পিঠেগুলো দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার একটু ওপর থেকে হাত দিয়ে দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা।
এগুলো মোটামুটি হয়েই গেছে, তবে আমি আরও কিছুক্ষণের জন্য একটুখানি 1-1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে ওপরের যে জল জল ভাবটা সেটা একটু কেটে যাবে। 1-1.5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে পিঠেগুলো একদম সম্পূর্ণ হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর এই পিঠেগুলো তুলতেও কিন্তু কোনো সমস্যা হবে না, দেখুন নিচে একটু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। এই দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, যেরকম ফুলকো হয়েছে আর সেরকমই সাদা ধপধপে একদম। এইরকম ভাবে যদি চিতই পিঠা বাড়িতে বানান খুব সহজে তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। মাত্র 10 থেকে 15 মিনিট হাতে নিয়ে একটু করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবে করলে তো আরও তাড়াতাড়ি হবে, কারণ একসাথে অনেকগুলো হয়ে যায়। পিঠাগুলো তুলে নেওয়ার পর আমি আবার একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি। এবারে আবারও পিঠেগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। আপ্পাম প্যানে করলে খুব তাড়াতাড়ি একসাথে অনেকগুলো হয়ে যায়। যদি বাড়িতে এরকম ছাঁচ থাকে এইভাবেই করে নেবেন, তাহলে খাটনির সময় দুটোই বাঁচবে। আবারও 4-5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। এই খোলাটা যেটা দিয়েছি এটা হতে থাকুক, এর মাঝে আমি আপনাদের দেখাবো যে এই পিঠেগুলো কেমন হয়েছে। অনেক সময় কি হয়, বাড়িতে চালের গুঁড়ি থাকে না, তো হঠাৎ হঠাৎ যদি পিঠে খেতে ইচ্ছা হয় তাহলে কিন্তু ঘরোয়া চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। অন্য যে কোনো বাড়িতে থাকা চাল দিয়ে তৈরি করা যায়, তবে যেহেতু পিঠে আতপ চাল দিয়ে করলে ভালো লাগে, তাই আজকে আমি আতপ চাল দিয়ে তৈরি করে দেখিয়েছি। প্রত্যেকটা পিঠে দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো দেখুন ওপর থেকে কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। শীতের সন্ধে কিংবা সকালবেলায় যদি এরকম একটা পিঠে থাকে যেটা 10 মিনিটে বানানো যায়, কোনো রকম চালের গুঁড়ি ছাড়া, ছাঁচ ছাড়াই, তাহলে তার কোনো কথাই হবে না। আর এই পিঠেগুলো ভিতর থেকে দেখুন কতটা জালিদার হয়েছে। আরও একটা ভেঙে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে, আর ভিতর থেকে এত সুন্দর জালিদার হয়েছে কেউ বলবেই না যেগুলো কোনো রকম চালের গুঁড়ি ছাড়া বানিয়েছি। প্রথম ব্যাচের পিঠেগুলো তো আপনাদের দেখালাম, আপনারা দেখলেন যে পিঠেগুলো কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এদিকে বলতে বলতেই দ্বিতীয় ব্যাচের যে পিঠেগুলো আমি বানাতে দিয়েছিলাম সেগুলোও কিন্তু হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো যে এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে।
পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর ঢাকনা খোলার সাথে সাথেই পিঠের এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর এই পিঠেগুলো ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে একদম ঠিকঠাক হয়েছে, পুরো পারফেক্ট। এবার একটু তুলে নেব। দেখুন নিচেটা পুড়ে যায়নি, আর তার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলেছে। প্রত্যেকটা পিঠে একদম সমান হয়েছে, যেরকম ফুলেছে সেই রকমই নরম হয়েছে। দেখুন, এই দেখুন, খুব বেশিক্ষণ ধরে জাল করলে নিচের দিকটা আবার পুড়ে যাবে। তো বন্ধুরা আপনারা দেখলেন ঘন্টার পর ঘন্টা চাল ভিজিয়ে রাখার কোনো ঝামেলা নেই, চালের গুঁড়ি তৈরি করারও কোনো ঝামেলা নেই, এমনকি ছাঁচ ছাড়া আজকের এই চিতই পিঠেগুলো বাড়িতে বানিয়ে দেখালাম। যখন খেতে মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন। আর এগুলো বানানো যে কতটা সহজ তা তো আপনারা দেখলেনই, আর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আশা করছি এরকম একটা সহজ পিঠের রেসিপি আপনাদের সকলে ভালো লেগেছে। যারা একেবারে নতুন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিঠের রেসিপিটা দেখে করতে পারেন, একদম পারফেক্ট হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।